7 সিটের গাড়ি, প্রাইভেটের খরচে ট্যাক্স দিবেন কম, খরচ কম, চালাবেন হচ্ছে 7 সিটের গাড়ি মাশাআল্লাহ।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন বাবু ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাও ভাইয়া, সবসময় তো 5 সিটের গাড়ি দেখাই বাবু ভাই, আজকে দেখাবো 7 সিটের গাড়ি। প্রাইভেটের খরচে ট্যাক্স দিবেন কম, খরচ কম, চালাবেন হচ্ছে 7 সিটের গাড়ি মাশাআল্লাহ, এবং তেলের গাড়ি ভাইয়া, বিশাল সুবিধা।
বিশাল সুবিধা,
এটা হচ্ছে বাবু ভাই টয়োটা পাসো সিটি, এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রি হচ্ছে 2015-তে 16-তে। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি লাইট, এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল জাপান যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ গাড়ির সাথে অরিজিনাল লাইট, সামনে ফগলাইটের অপশান দেওয়া আছে, চাইলে আপনি ফগলাইট ব্যবহার করতে পারবেন। এছাড়া বাবু ভাই গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ গ্লাস, সাথে এখানে স্টিকার, এখানে গ্লাসের সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, 4টা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল টয়োটার অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। আর পুরো বডিটা একটু দেখেন বাবু ভাই, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট, প্রতিটা রেইন সেট দেখেন পাসো সিটি লেখা আছে, লোগো দেওয়া আছে। আর গাড়ির ভিতরে একটু দেখেন, ভিতরে হচ্ছে beige interior, full wooden panel দেখেন।
একদম অসাধারণ ভাই।
জি, এসি হচ্ছে সফট টাচ এসি, এবং চাইলে কিন্তু আপনি 7 সিট, চাইলে 8 জনও বসতে পারবেন ভাইয়া।
জি জি,
এটা যদি তুলে ফেলি 8 জন বসা যাবে, দেখেন।
৮ জন বসা যাবে।
জি, 8 জন বসা যাবে এটাতে। খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এ দেখেন পিছনটা, এ দেখেন এখানে 3 জন, এখানে চাইলে 2 জন ইজিলি বসা যাবে।
জি,
এ দেখেন সিটগুলা, এ দেখেন খুবই চমৎকার ভাই।
ওকে।
পিছনে লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট, এখানে পাসো সিটির লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, পিছনে গ্লাসটা একদম 100% জেনুইন গ্লাস। এবং পিছনটা আমি একটু খুলে দেখাই, এই দেখেন পিছনটা
পিছনে অল্প জায়গা আছে।
অল্প জায়গা, আপনি সিট চাইলে যদি লোক কম থাকলে সিট ফোল্ড করে রাখতে পারবেন।
জি জি, সেই অপশন আছে।
জি, সে অপশন দেওয়া আছে। এবং এটা হচ্ছে কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি ভাইয়া। এ দেখেন, এ পাশে দেখেন প্রতিটা গ্লাস 100% অরিজিনাল, এবং এটা হচ্ছে আপনার টিনটেক ব্ল্যাক কালার গ্লাস।
জি জি,
এ দেখেন ফিঙ্গারপ্রিন্ট ডোর, এই দেখেন, এই যে ফুল উডেন প্যানেল, জি স্মার্ট কি।
স্মার্ট কি?
এবং ভিতরটা দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরটা খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। উডেন প্যানেল, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে আপনার স্মোকার দেয়া আছে, অরিজিনাল সব কিছু ভাই, যা আছে সবই অরিজিনাল।
জি জি,
সাথে হচ্ছে স্মার্ট কি, যেটাকে আমরা পুশ বলি, সেই স্মার্ট কি।
জি।
আমি একটু ইঞ্জিন দেখেন, জি চলুন।
চলুন ইঞ্জিনটা দেখি।
এই দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন। দেখেন 1500 সিসির VVTi engine, twin cam, 16 valve VVTi engine.
জি
দেখেন ইঞ্জিনের এখনো একটা নাটও খোলা হয়নি। প্রত্যেকটা লাইটে দেখেন কোইটো জাপান লেখা আছে। সামনের মার্শালগুলো একেবারে অরিজিনাল অবস্থা আছে, সাথে জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে ভাইয়া।
জি।
এটা মডেল হচ্ছে ভাইয়া 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে। টয়োটা পাসো সিটি 7 সিটার গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাই 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।